ভাই, আমি নানান কারণে আমাদের সেনাপ্রধানের ভক্ত, সিরিয়াসলি, জেনারেল ওয়াকারুজ্জামানের। বিষয়টা কেমন লাগে যে রাশিয়ার বড় বড় সেনা অফিসার, এই যে ফটোটা, হ্যাঁ, ভাবি ওকে বান্দাই রাখবাম, কি কাজে রাখলাম, দেখতে তো ভালো লাগে যে আমরা এবারটা মাশাআল্লাহ। যাই হোক, আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, ওনার হেটার্সও আছেন, ফলোয়ার্সও আছেন, আর আমরা অনেকটা আছি, ধরেন বাঙালি জাতি, শূন্য মুসলমান, যে আছে না, আমাদের মধ্যেও আছে যে আমরা কাউকে ভালো বললে ভালো মনে করি, আবার কেউ খারাপ বললে খারাপও মনে করি। এটা যার যার point of view. But আমার কাছে মনে হয়েছে যে বাংলাদেশকে রাইট now স্থিতিশীল রাখতে জেনারেল ওয়াকারুজ্জামান একজন সিপাহ সালার হিসেবে কাজ করছেন। আমার ওনার সম্পর্কে কোনো অভিযোগ নাই, ফাইন ম্যান। যাই হোক, রাশিয়া এবং ক্রোয়েশিয়া সফর করে সরকারি সফর শেষে গতকালকে দেশে ফিরেছেন আমাদের সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। সফরকালে তিনি দুই দেশের সামরিক বেসামরিক শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করে দ্বিপক্ষীয় সহযোগিতা, প্রশিক্ষণ বিনিময় এবং প্রতিরক্ষা খাতে যৌথ কর্মসূচি নিয়ে আলোচনা করেন। বাংলাদেশ আর্মির ভেরিফাইড ফেসবুক পেজে বিষয়টি জানানো হয়। ইভেন আমি আবারও বলি, যখন কয়েকটা দেশের মধ্যে বা বিশেষ বিশেষ দেশের মধ্যে উচ্চ পর্যায়ের এরকম একটা সফর হয়, তো সেখানে প্রকাশিত অনেক কিছু থাকে, অপ্রকাশিত অনেক কিছু থাকে, ঠিক আছে? তো এখানে প্রকাশিত যে বিষয়গুলো আমরা দেখি কি কি হয়েছে, যে 7ই এপ্রিল তিনি রাশিয়ার ডেপুটি ডিফেন্স মিনিস্টার জেনারেল এ ফোমিনের সাথে বৈঠক করেছেন। তারপর সেখানে প্রশিক্ষণ সহায়তা, রাশিয়ার দক্ষ জনশক্তি রপ্তানি, উচ্চশিক্ষা, আঞ্চলিক নিরাপত্তা, যৌথ সামরিক প্রশিক্ষণ, অনেক কিছুতেই তিনি সেখানে কথাবার্তা বলেছেন, চুক্তিও হয়েছে কিছু। 8 এপ্রিল রাশিয়ার সেনাবাহিনীর প্রধান জেনারেল ওলেগ সালিকিউভের সাথেও তিনি বৈঠক করেছেন এবং প্রশিক্ষণ প্রতিষ্ঠানের মধ্যে প্রশিক্ষণার্থী বিনিময়, প্রতিরক্ষা সহযোগিতা এবং ভবিষ্যৎ কর্মপরিকল্পনা নিয়েও আলোচনা করেছেন। আর সফরের অংশ হিসাবে রাশিয়ার রাষ্ট্রীয় জ্বালানি সংস্থা রোসাটমের মহাপরিচালকের সঙ্গে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্পের ভৌত নিরাপত্তা, বিদ্যুৎ সঞ্চালন নিশ্চিতকরণ নিয়েও বৈঠক করেন। মানে রাষ্ট্রীয় অনেকগুলো জিনিস তিনি করে আসছেন এই সফরে। এছাড়াও রোস্টেক এবং রোসোবোরন এক্সপোর্টের শীর্ষ কর্মকর্তাদের সঙ্গেও বৈঠকে দুই দেশের প্রতিরক্ষা সহযোগিতা দ্রুত ও কার্যকর করার বিষয় নিয়ে তিনি আলোচনা করেন। পরবর্তী পর্যায়ে 10ই এপ্রিল রাশিয়া সফর শেষে তিনি গিয়েছেন ক্রোয়েশিয়া। ক্রোয়েশিয়ার সশস্ত্র বাহিনীর প্রধান লেফটেন্যান্ট জেনারেল তিহোমির কুন্দিদের সাথেও তিনি সাক্ষাৎ করেছেন। এই সময় বাংলাদেশ এবং ক্রোয়েশিয়ার মধ্যেও সামরিক বিভিন্ন ইস্যু নিয়ে আলোচনা করেছেন। প্রতিরক্ষা শিল্প গঠনের সম্ভাবনা, সামরিক মহড়ার আয়োজন, প্রশিক্ষণ, সক্ষমতা বৃদ্ধি, সেনাবাহিনীর বিভিন্ন দিকগুলো নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা তারা করেছেন। আর 6 এপ্রিল থেকে 10 এপ্রিল তিনি ক্রোয়েশিয়া প্লাস রাশিয়া সবকিছু মিলে একটা সফল সফর শেষে বাংলাদেশে ফিরেছেন। এগুলো হচ্ছে দৃশ্যত বক্তব্য, অদৃশ্য কিছু নাই, আছে, থাকে, এটি আমরা বলার দরকার নাই, তারা তারা জানলেই সারবো। তবে কেউ কেউ বলছেন সেখানে বেশ কিছু অস্ত্র ক্রয়ের চুক্তি, কারণ রাশিয়া থেকে আমরা আগেই কিনি, নতুন কিছু না। তবে ক্রোয়েশিয়া থেকে আমার ধারণা ওইরকম কেনার কিছু নাই, খুব বড় যে শক্তিশালী অস্ত্র উৎপাদনকারী দেশ তা না, তবে ফুটবল ভালো খেলে ক্রোয়েশিয়া, তাই না? আমিও ক্রোয়েশিয়ার খেলা দেখি, ভালো লাগে। তবে আমার কাছে ওভারঅল যে জিনিসটা ভালো লাগছে, এই মুহূর্তে বাংলাদেশের সংকটকালীন মুহূর্তে বা বিশ্বের এই অস্থির একটা মুহূর্তে যে হ্যাঁ, বাংলাদেশের সাথে কার সম্পর্ক আছে, রাশিয়ার, পুতিনের, যায় তারা আসা যাওয়া করে, একসাথে চা বিস্কুট খায়, দেখতে তো ভালো লাগে, তাই না? আর রাশিয়া বাংলাদেশের পুরান বন্ধু। 1971-এ আজকের দিনের চীন আর আমেরিকা যে ভালোবাসা দেখায়, ছিল না, ছিল না। তৎকালীন সময় এরা পাকিস্তানের তেল মারছে, সাপোর্ট করছে। Russia one and only Bluetooth country, বাংলাদেশকে যুদ্ধ পরবর্তী সময়েও সহযোগিতা করেছে। এরকম সফর হইতে থাকুক, আর ছবি টবি আমরা প্রিন্ট করে বাধাই করে রাখবো। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।